নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও আমি আপলোড করতে চলেছি। আশা করছি ভালো লাগবে আপনাদের। অনেক দিন পর আমরা একটুখানি বেরোচ্ছি ঘুরতে, মানে নেমন্তন্নই বলতে পারেন। আমার বোনের অ্যানিভার্সারিতে সবাই যাব, সব ভাই বোনেরা মিলেই যাব। তা যেতে যেতে সেখানে কী হয় সব মিলিয়ে আপনাদের একটা সুন্দর ভিডিও করে দেখাতে চলেছি। তা চলুন দেখতে থাকুন কী হয়। আর যাওয়ার পথে তো আমরা যেখান দিয়ে গেছিলাম সেখানটা ছিল খুব মানে খুবই সুন্দর জায়গাটা, প্রাকৃতিক পরিবেশ ভর্তি। যেখানে এখন আমাদের এখানে তো প্রাকৃতিক সেরকম দেখা যায় না, প্রাকৃতিক পরিবেশ নেই বললেই চলে, গাছপালা সব কেটে ঘর বাড়ি হয়ে গেছে। তো এই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম যখন, খুবই ভালো লাগছিল, জায়গাটা খুবই সুন্দর ছিল। চেনেন হয়তো অনেকেই নেপালগঞ্জের দিকে।
ভিডিও করবো।
তারপরে আমরা সব এসে পৌঁছে গেলাম ওদের বাড়িতে।
কেমন আছেন সব দাদারা দিদিরা?
পৌঁছেই সবাই দেখি আগেই রেডি, আমি মানে লাস্টেই এসেছি, সবাই আগেই পৌঁছে গেছে।
তুই করিসনি?
এই আমার বড় বোন, বড় মার, এই আমার ভাইয়ের বউ, ওদের বড় করে মুখের কাছে তুলে নিয়েছে।
করিসনি? যে কত কাছ থেকে তুলবে।
এই আর অ্যানিভার্সারি, ছোটো বোনটা আমার দিদি, ও ওদের মুখের কাছে সব ক্যামেরাটা নিয়ে যাচ্ছি বলে ওরা মানে রেগে যাচ্ছে, কিন্তু আমি এরমভাবেই মানে ওদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম।
আর আড়ি করে করতে হবে না, সোজা করেই করতে হয়।
এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি, খুবই ভালো, আমাকে তো খুবই ভালোবাসে উনি। হ্যাঁ, আর এই বোনের জন্য একটা গিফট নিয়ে গেছিলাম, সেটাই ওকে দিলাম। তো গিফটটা পেয়ে খুব খুশি।
করো।
এই যে আমার যন্ত্রর লোক, এক যন্ত্র লোক আছে, পেছনে ছিল, আসছিল,
বাহ,
এসব খেয়ে এসছিস তো? চ, জল বাড়ি যা।
ও এসেই গজর গজর করতে লাগলো। সঙ্গে কথা কেউ পারে না, ওর কথাটা সবাই শুনতে ভালোবাসে, সব শালিরা এনজয় করে ওর কথা।
ওই যে বাঁদর ঢুকছে।
এই কি তসবি তুলছো?
আর এই ছেলে এই ভাইয়ের সঙ্গে বসে একটু গল্প করছিলো, অনেকদিন পর দেখা হয়েছে।
বসে চা খাচ্ছে, একটু তুলে নি। এটা আমার ভাই, এটা আমার বর,
এটা আমার ভাই, আর এটা হচ্ছে আমার বড় বোনের বর,
এটা আমার বোনের বর।
বড় মামার বড় মেয়ে, তার হাজব্যান্ড।
ভালো করে মুখটা তুলে নি।
আমরা দুই বোন মিলে একটুখানি ভিডিও করছিলাম। তো আমার ছেলের তো সহ্য হওয়ার কথা নয়, ও পেছন থেকে কনস্ট্যান্ট ডিস্টার্ব করে চলেছিল। আর ও তো ফটো বিগড়াবার মাস্টার, যখনই ফটো তুলবে মুখ বেঁকিয়ে নাহলে এরকম করে। আর এই ছোটো বোনের বর সেজে গুজে একদম জামাই সেজে রেডি, আর আমার পেছনে লাগছিল।
এই
ও মানে আমার পেছনে খুব লাগে, আমি ওর থেকে বড়ো হই ঠিকই কথা, কিন্তু আমার পেছনে খুব লাগে। দুজনেই আমার থেকে ছোটো, বাট আমরা বন্ধুর মতোই সবাই মিশি।
ছেলের এক বছর একে ও তো আচ্ছা, কোথায় চলে যাচ্ছে
আর এই যে ও বড় করে মুখ তুলেছি বলে ও বলছে ওর বউকে হেসে হেসে বলছে আমারও বড় করে মুখ তুলেছে।
বল না দিদি।
আমার দিদি আমার জামাইবাবুর নামে কী সব বলছিল, এটা একটু তুলে নিলাম, এই সুযোগে জামাইবাবুকে দেখিয়ে দেবো।
উমা, বল না দিদি।
ওর নামে নিন্দা করছিল জামাইবাবুর নামে।
আর ওদের ভিডিও তুললাম একটুখানি, দুজনে দাঁড়িয়ে এক পাশে, খুব সুন্দর লাগছে বলুন,
আচ্ছা ঠিক আছে, কি প্রমোশন করতে চাস বল? কেন তোরা কি নায়ক নায়িকা নাকি ভিডিও করতে দিচ্ছিস বলে তোদের ইয়ে করতে হবে?
হিরোইন পুরো আমার বোন।
কি জানি। ওই ওদের এই যে রাহুল আমাকে বারণ করে শাড়ি পরতে,
তারপরে সবাই মিলে খেতে চলে গেলাম।
জিজ্ঞেস।
নিচে খাওয়ার ব্যবস্থা করেছিল টেবিলে আমার বড় মামা। দিদির সামনে যখনই ক্যামেরা নিয়ে যাই তখনই তো রেগে বোম হয়ে যায়,
কিছু বলবেন দিদি আপনি? আমার কোনো ইচ্ছা নেই বলার। বলুন না একটু কিছু।
খুবই রেগে যায় ও, ও একদম সহ্য করতে পারে না, আর আমি তত রাগাই।
মুখ দেখ না।
আর এই সবাই খেতে বসেছিলো, তাদের সবাইকে একটুখানি মুখের কাছে কাছে নিয়ে গিয়ে ভিডিও তুলে নিলাম।
পাহা আমি বলছি ভালো করে খাবেন দাদা, আপনারা ভালো করে খাবেন, ভালো করে খাবেন, হ্যাঁ ভালো করে খাবেন, হ্যাঁ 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 দাঁড়া, ভালো করে খাবেন, হ্যাঁ ভালো করে খাবেন, কেউ লজ্জা করবেন না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আপনারা লজ্জা করবেন না কিন্তু, হ্যাঁ।
এই যে খাবারের পোলাও হয়েছিল, আলুর দম হয়েছিল, মাংস হয়েছিল, খুবই টেস্টি খাবারটা হয়েছিল, সত্যি রান্নাটা খুবই ভালো হয়েছিল।
দেখুন বন্ধুরা, অনেকদিন খেতে পাইনি এনারা, হুম এসছে, এই নিয়ে ছবার নিল খাবার।
আর তারপরে এই যে আমি এতক্ষণ ধরে ভিডিও করছিলাম, আর আমাদের জামাই ওই আমার ভিডিও তুলে একদম আমাকে লোল করে দিল।
ডাকাও হয়নি এদের নেমন্তন্ন করে, কিন্তু চলে এসছে কোনোভাবে, যাই হোক ঠিক আছে। এই নিয়ে আট নম্বর বার আলুর দম নিচ্ছে।
তারপরে আমরা একটুখানি ডান্সের প্র্যাকটিস করছিলাম, রিল টিল বানাবো বলে। আমরা সব বোনেরা নাচার খুবই এক্সপার্ট, সবাই খুব ভালো নাচতে পারি, সব বোনেরাই আমরা নাচতে ভালো পারি। এই যে আমরা দুজনে একটুখানি এখানে রিল টিল বানিয়ে নিলাম। আমরা দুজন তো একদম জুটি, ছোটোবেলা থেকেই আমরা সমবয়সী যেহেতু, তো আমাদের ভীষণ পটে। তারপরে একটুখানি ফটো টটো ক্লিক করে নিলাম। এই সবাই রেস্ট, সে পোলাপানগুলো সব রেস্ট নিচ্ছিলো। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম সবাই মিলে।
না বন্ধ করবো না, না বন্ধ করবো না।
বাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।